ইউটিউবের জন্য বা ফেসবুকের জন্য থাম্বনেইল ডিজাইন করতে পারি না। তো ক্যানভা আসলে আমাদের জন্য খুবই একটি সহজ এবং ইজি শর্টকাট, খুব ফাস্ট একটি ওয়েব বা সফটওয়্যার যাই বলেন, সে কিন্তু খুব সাথে সাথে আমাদেরকে মনের মতোই করে প্রোভাইড করে ডিজাইনগুলো। তো চলেন আজকে আমরা Canva design করি। আমি যদিও পারি না, তবুও আপনাদেরকে শেখাই। তো যাই হোক, যারা পারেন তারা তো আমার বস, যারা পারেন না তারা আমার ভিডিও দেখে শিখতে পারে। তো চলেন শুরু করি। তো আমি মূলত এই যে আপনাদের সাথে এখন যেই কথাগুলো বলতেছি এইগুলোই কিন্তু আপনারা এখন দেখতেছেন, আর এটারই থাম্বনেইল ডিজাইনটা এখন আমি করব এই ভিডিওর জন্যই। তো এই যে এখানে তো সব সাইজ দেওয়াই আছে, তো ক্যানভাতে ঢুকে আপনি এগুলো পাবেন ইনস্ট্যান্ট। তো আমি ইউটিউবের থাম্বনেইল ডিজাইন করবো, তো এই যে ক্লিক দিলাম। আর এটা কিন্তু ফ্রিতে ইউজ করা যায়, আপনারা কম্পিউটারও ইউজ করতে পারবেন এবং হচ্ছে মোবাইল ফোনেও অ্যাপ ইনস্টল করে ইউজ করতে পারবেন। তো আমি এখন একটি টাইটেল নির্বাচন করব, সেটা হচ্ছে খুব সহজেই ক্যানভাতে ডিজাইন শিখুন। ওকে, এটাই তো। তাহলে থাম্বনেইল ডিজাইন করার জন্য আমি কিভাবে থাম্বনেইল ডিজাইন, এই যে এখানে একটা পাইছি, create a thumbnail design, modern thumbnail design. তো আমরা আসলে আমি এটা নিব, হুম, তো এটাই ডিজাইন করে আপনাদের সাথে দেখাই, ঠিক আছে? ওকে, তো ফার্স্ট অফ অল আমাদেরকে ও এটা তো নেওয়া যাবে না, কারণ এখানে এরা দিতেছে, তো এটাই নিই। এগুলো আমি ডিলিট করে দিই, আমার এটা লাগবে না। তো আমি এইটাও ডিলিট করে দেবো। আমি আসলে ব্যাকগ্রাউন্ডটা নিচ্ছি, এই ছবিটা আমি রাখি, একটাই রাখি, এটা কোনো ব্যাপার না। তো এখানে আমি টেক্সট রাইট করবো, এখানে কিছুই করবো না। একটা টেক্সট নিয়ে আসলাম, হুম, এখন আমি বাংলায় লিখবো। তো আমি গুগল ট্রান্সলেটটা নিয়ে নিচ্ছি বাংলা। খুব সহজেই ইউটিউবের জন্য থাম্বনেইল ডিজাইন করুন। এই দেখেন হয়ে গেছে। আমি এবার নিচ্ছি সহজেই ইউটিউবের জন্য সহজেই কপি পেস্ট। ফন্ট আমি দিব সাদা, হোয়াইট। ব্যাস, একটা কথা মধ্যে অ্যাড করা হয়ে গেছে। আমরা এটা এখানে ছোট বড় করে দিতে পারি, সমস্যা নেই, সহজেই। ইউটিউব, আমরা ইউটিউবটা ইংলিশে লিখবো, ঠিক আছে? তাহলে বিষয়টা একটা জোস হবে। ইউটিউব, you sorry YouTube, জানি না বানানটা হয়েছে কিনা, আমি দেখে নিচ্ছি আবারও। এখানে আমরা কালার দেব ইয়েলো। ওকে, ইউটিউব কালারটা আপনি ইচ্ছা মতো দিতে পারেন, সেটাই আপনার ব্যাপার। ইউটিউবের কালারটা আমি তাহলে লাল করে দিই, ইউটিউবের কালার রেড, এটাই দিলাম। ওকে, এর ফন্টটা আমরা একটু বড় করে দিব। এখানে অনেক ফন্ট আছে, যেটা আপনার ভালো লাগে, যেটা আপনার মানায় আপনি সেটাই দিবেন। তো আমার কাছে মনে হলো যে আমি এটা দিব বা এটা দিব, এটাও মানাচ্ছে না। আচ্ছা, একটা ফন্ট আছে, ফন্টটা খুব সুন্দরই, এ এন টি, এই যে অ্যান্টন, হ্যাঁ এইটা আমি দিব। এই যে খুব সহজেই ইউটিউবের, খুব সহজেই YouTube thumbnail design. ওকে, আর একটা আমরা ইয়ে নেব পেস্ট, আমরা এখান থেকে কালার সিলেক্ট করে দিব এখানে হলুদ। ওকে গুড, দিলাম। এখানে মজার বিষয় হচ্ছে কি, এখানে কিন্তু বাংলা ফন্ট হবে। তো আমি এখন বাংলা ফন্ট অ্যাড দেবো এখানে, সেটার জন্য আমি যদি এখানে লিখি বাংলা, দেখেন বি, এই বাঙালি ফন্ট কিন্তু চলে এসেছে এখানে। হ্যাঁ, সব বাংলা ফন্ট, সব বাংলা ফন্ট, ওই দেখেন, দেখছেন সব চেঞ্জ হয়ে গেছে। তাহলে এখন এখান থেকে আমার দেখে দেখে কোনটা ভালো লাগে এটা আমি দিতে পারি। তবে সবচেয়ে ভালো হয় কি জানেন, বোল্ড, বোল্ড করে দিলেই একটু ভালো হবে এখানে। হ্যাঁ, বোল্ড থাম্বনেলের জন্য আসলে খুবই সুন্দর লাগে বোল্ড স্টাইলগুলো। আমি বোল্ড বোল্ড বোল্ড, এখানে অনেক ফন্ট আছে, অনেক ফন্ট, অনেক ফন্ট। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেইটা দিবেন, ঠিক আছে? তো আমি এটাই দিচ্ছি। সহজেই YouTube thumbnail ডিজাইন করুন। ওকে, তো ইউটিউবেরটাও আমরা একটু বোল্ড করে দিব। হুম, এখান থেকে আমরা ইউটিউবেরটাও একটু বোল্ড করে দিলাম। এগুলো আপনি চাইলে আস্তে আস্তে শিখে যাবেন। ইউটিউবের বোল্ড এটা আমার কাছে ভালো লাগেনি, এইটাই দিই। হুম, এটাই থাক। থাম্বনেইল ডিজাইন করুন। এইটা আমরা বাংলা ফন্ট আসবে এখন। টেক্সট ফন্ট কই, সরি, এখান থেকে বাংলা, এটা কেমন আমরা দিতে পারি, এইটা কেমন, হ্যাঁ এটাই থাক। তো আমরা এখানে এই যে এইটা দিলাম, ডিজাইন খুব সহজেই YouTube thumbnail ডিজাইন শিখুন, রাইট?
শিখুন। ওকে, শিখে যাবো এখনই আমরা thumbnail ডিজাইন গাইজ। শিখুন, আপনারা এখনই শিখে যাবেন। কি শিখবেন না? অবশ্যই শিখবেন। ওয়াল আমরা ডিজাইন দেবো, এটা হোয়াইট। ওকে, এই যে শিখুন। হুম, এটা আপনার ইচ্ছা মতো আপনি দিবেন। শিখুন ইউটিউব thumbnail। এখন এখানে আমরা কিছু এলিমেন্ট দিতে পারি, যে YouTube YouTube icon. ওকে, ক্যাপকাটটা এই জন্য খুবই আসলে অমায়িক। এখান থেকে আপনি ক্যাপকাটের এই যে লোগোগুলো নেবেন, হ্যাঁ, এই লোগোগুলো নিয়ে আপনি আপনার ইচ্ছা মতো জায়গায় বসিয়ে দিতে পারেন। ওকে, এখানে একটা দিই, এখানে একটা দিই, আমি এইখানে নেব। এইটা নেওয়ার পরে আমি হচ্ছে এটা লেয়ারের নিচে দেব, ঠিক আছে? এই যে এইখানে দেব, একটু বড় করে। দেখেন তো জিনিসটা হেভি লাগতেছে না? এটাই হচ্ছে বিষয়। ওকে, আমাদের thumbnail ডিজাইন কমপ্লিট। আজকের এই ভিডিওর জন্যই আমরা হচ্ছে এটাই thumbnail ডিজাইন করলাম। এখন এটা আমরা ডাউনলোড করব। ডাউনলোড এটা পিএনজি দিতে পারি, যদি আমি এখান থেকে এই হ্যাঁ ডাউনলোড হয়ে গেছে। তো ওকে, আপনারা খুব সহজেই দেখলেন একটা thumbnail ডিজাইন করতে কত সময় লাগে। খুবই অল্প সময় লাগে, বুঝছেন? খুবই অল্প সময় লাগে। এখানে তো আপনি আপনাদেরকে শিখালাম, আর আমি যদি একা একা নিজে নিজে কাজ করতাম তো অনেক আগে কিন্তু এই ডিজাইনটা কমপ্লিট হয়ে যেত। তো ঠিক আছে, এটা আমি এখনই আপলোড দিব। এই ভিডিওটার জন্য এটা বানাইছি। ওকে।